আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আমি বরাবরের মতো সাইফুল ইসলাম সেন্টু আছি আপনাদের সাথে। দর্শক, আমরা সোশ্যাল মিডিয়ায় কিছু ভিডিও দেখলাম, সে ভিডিওতে লেখা আছে এনসিপি আওয়ামী লীগের টাকায় রাজনীতি করছে, আর এনসিপি অভিযোগ করছে বিএনপি আওয়ামী লীগের টাকায় রাজনীতি করছে। তো দর্শক, এরকমের যদি পাল্টাপাল্টি অভিযোগ করে তাহলে সাধারণ মানুষ কি ভাববে বলুন? আমরা গত ৫ই আগস্ট ফ্যাসিবাদী সরকারকে প্রতিহত করেছি কি শুধু এই সমস্ত অভিযোগ জানার জন্য? প্রশ্ন রেখে গেলাম দর্শক আপনাদের কাছে। আমি আপনাদের সামনে বেশি কথা বাড়াবো না, শুধু আপনাদেরকে এটুকুই বলবো যে আপনারা দেখুন এনসিপি কি বক্তব্য দিচ্ছে বিএনপির বিরুদ্ধে, আর বিএনপি কি বক্তব্য দিচ্ছে এনসিপির বিরুদ্ধে, কে কার টাকায় চলে। চলুন আমরা দেখে আসি।
চলে, বিএনপির রাজনীতিও এখন আওয়ামী লীগের টাকায় চলে। সব দলের রাজনীতি এখন আওয়ামী লীগের টাকার কাছে বিক্রি হয়ে গিয়েছে।
স্পষ্ট কথা হচ্ছে, বিএনপি কোনো সময় আওয়ামী লীগকে ওই পুনর্বাসনও করতে চায় না, তাদেরকে 5 পয়সা নেয়ও না। এইটা একেবারে এই এনসিপি মানে অর্থাৎ ন্যাশনাল চিলড্রেন পার্টি, যেদিনই আপনার এই আওয়ামী লীগের কার্যক্রমকে স্থগিত করা হলো, নিষিদ্ধ করা হলো, সেই দিনই আমরা দেখলাম ভোলায় সেখানে এনসিপির নেতা ওখানে সাইনবোর্ড টানাই দিয়েছে আওয়ামী লীগের অফিস। কয় কী ব্যাপার? আমাদের সারা বাংলাদেশে আওয়ামী লীগের অফিস আমাদেরকে দখল নিতে বলছে, এরা তো নিষিদ্ধ এই অফিস। এটা কি কোনো কথা? নিষিদ্ধ হইলে সরকারের পয়সা পাবে, সরকারের টাকা হবে। কালকে দেখলাম যে এই আওয়ামী লীগের পার্টি অফিসের সামনে সেখানেও সাইনবোর্ড লাগাইছে, সেখানে এইগুলো কি কথা? এটা তো শেখ হাসিনার মতো অবস্থা। শেখ হাসিনা আমাদের বাংলাদেশের সবচেয়ে গণতান্ত্রিক নেত্রী এবং ক্লিন ইমেজের, আজ পর্যন্ত তার ঢাকায় একটা বাসা নাই, এখনও ভাড়া বাসায় তাকে ফিরোজায় বেগম খালেদা জিয়া তাকে এক কাপুরে বের করে দিয়ে সাথে সাথে তড়িঘড়ি করে ওখানে ওই শেখ হাসিনা বিডিআরকে হত্যা করে পরিকল্পিতভাবে সেই সেনাদেরকে ওখানে আপনার ফ্ল্যাট করে দিয়েছে, পুনর্বাসন করে দিয়েছে। ঠিক আজকেও এই ফ্যাসিস্টের মতো একটা অবস্থা, এই গনিমাতের মাল ধরো মারো খাও, এটা সরকার তাদেরকে ধরে রাখবে, সরকার থাকবে, কিন্তু সেটা আপনি কিভাবে নেন এটা তো হতে পারে না। তাই আমি স্পষ্টভাবে বলতেছি যে হাসনাত আবদুল্লাহ তারা এই আওয়ামী লীগের পৃষ্ঠপোষকতায় তারা প্রমাণিত। আপনারা দেখেছেন প্রেস ক্লাবে হল ভাড়া করে বলেছিল আওয়ামী লীগের সকল কাউন্সিলরদেরকে স্বপদে বহাল রাখবে। কার লাভে? এই কাউন্সিলরদের নাম শুনলে মানুষ আতঙ্কিত হয়, এলাকায় এক একটা সন্ত্রাস, এক একটা চাঁদাবাজ, দখলবাজ, তাদেরকে পৃষ্ঠপোষকতা করা মানি ওদের দলে আনা মানি তাদেরকে নিয়ে নিলে ওদের পেশি শক্তি হতো, টাকা হতো, পয়সা হতো নিজেরা, এবং হয়েছে তাদের মাধ্যমে ইনডাইরেক্টলি নিয়েছে। তাই আমি স্পষ্টভাবে বলি, আওয়ামী লীগ থেকে টাকা নিচ্ছে এনসিসিবি আর এই হাসনাত আবদুল্লাহ। বিএনপি কখনো আওয়ামী লীগ থেকে টাকা নিয়ে চলার কথা না। এবং শেষ কথাটা বলতে চাচ্ছি, পৃথিবীতে এমন কোনো দল নাই যে সরকার থেকে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে সেইটা হচ্ছে বিএনপি, এই আওয়ামী লীগ থেকে হয়েছে। 65 লক্ষ লোকের নামে মামলা, গুম, খুন, হত্যা। কোনোদিন আমরা বাড়িতে থাকতে পারিনি, ঘরে থাকতে পারিনি, ব্যবসা বাণিজ্য ছাড়া রাস্তায় ঘুমিয়েছি, রিমান্ড নিয়েছে, পায়ে গুলি করে পা ভেঙে দিয়েছে, আমি নিজে আয়না ঘরে গিয়েছি। তাই স্পষ্টভাবে ওই আওয়ামী লীগ থেকে আমরা কোনো সময় কোনো সুবিধা নেব না, ওদের প্রতি আমাদের থুথু মারি।